নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রিন প্ল্যান্ট এডুকেশন চ্যানেল।
এই দেখুন কত ফল, এই দেখুন
আমার নাম কার্তিক সেনগুপ্ত।
কত ফল, এই দেখুন পেকেও গেছে ফল,
দুই বা আড়াই মাস আগে আমি এর একটা গাছ রিপোর্টিং করেছিলাম।
এই দেখুন কালো হয়ে গেছে, অজস্র ফল এই গাছগুলোতে।
গাছটার নাম হচ্ছে মালবেরি, দেশি মালবেরি, ছোট প্রজাতির মালবেরি ফল।
এই দেখুন এই ডালটাতে কত ফল, দেখুন দেখুন
ফল ধরেছে, আপনাদেরকে দেখাবো।
প্রচুর ফল ফলেছে,
ফল ধরে নিয়েছে। এটা রিপোর্টিং করেছিলাম, তখন মাটি এর কী কী লাগে তাও দেখে দেখিয়েছিলাম।
কত সুন্দর গাছটার গঠন হয়েছে।
গাছটি দেখুন কত বড় হয়ে গেছে, কত বড়, দেখুন ডালপালা কত বড়, আর প্রচুর ফল ধরেছে,
এই ফলগুলো যখন শেষ হয়ে যাবে আমি পটও চেঞ্জ করে দেব এই এক মাস দেড় মাস পরে, ডিসেম্বর মাস গেলেই।
ফল ধরেছে। এই গাছ বাড়িতে একটা রাখার মেন উদ্দেশ্য হলো, এর কিছু কিছু ফল যদি যাদের সুগার আছে, সুগার পেশেন্ট, হার্টের পেশেন্ট থাকেন, তাহলে এই গাছ একটা ছাদ বাগানে অ্যাড করবেন। যতটুকুনি ফল হোক, একশো গ্রাম হোক, পঞ্চাশ গ্রাম হোক বা দুশো গ্রাম হোক, বড় জাতের হোক আর দেশি ছোট জাতের হোক, যেটাই হাতের সামনে পাবেন একটা কিনে নিয়ে ছাদ বাগানে লাগাবেন। দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি টব পরপর পরপর লাগিয়ে আসবেন। চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে শুরু করবেন, আট ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি, তারপরে বড়। আমি যেরকম ছয় ইঞ্চি, আট ইঞ্চি, তারপরে এই দশ ইঞ্চি গাছটা ট্রান্সফার করেছি আস্তে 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 করে। এরকমভাবে করে রাখবেন। এর ফল খুব সুস্বাদু আর খুবই উপকারী হার্ট এবং সুগার পেশেন্টদের জন্য। কোলেস্টেরলও কমায়। আপনারা দেখে নেবেন, মেডিকেলের কিছু বই আছে ফ্রুট সম্বন্ধে, ডায়েটিং ফ্রুট সম্বন্ধে, সেখানে সব কিছু পেয়ে যাবেন। বিশেষ জায়গা লাগে না, বিশেষ যত্নও নাই। একদিন পর পর জল দিলেও হবে বা দুদিন পর পর জল দিলেও হবে। গাছটি একদম তাজা, কোনো রোগ বিদ্যও নাই গাছে যে ওষুধ মারতে হবে বা এর খুব পরিচর্যা করতে হয়, সেটাও না। নর্মাল একটা গাছ, মাটিতে যদি লাগান আরও বড় হয়ে যেত গাছটা। আমি টবে লাগিয়েছি বলে একটু ছোট আছে। আর ফল, প্রচুর ফল হয়েছে, প্রচুর ফল হয়েছে, কাছ থেকে দেখাচ্ছি তো দেখুন, দেখতে থাকুন।
এই দেখুন কত ফল, এই দেখুন কত ফল, এই দেখুন পেকেও গেছে ফল, এই দেখুন কালো হয়ে গেছে, অজস্র ফল এই গাছগুলোতে। এই দেখুন এই ডালটাতে কত ফল, দেখুন দেখুন প্রচুর ফল ফলেছে।
কত সুন্দর গাছটার গঠন হয়েছে। এই ফলগুলো যখন শেষ হয়ে যাবে আমি পটও চেঞ্জ করে দেব, এই এক মাস দেড় মাস পরে, ডিসেম্বর মাস গেলেই।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গ্ল্যাডিওলাস বলা হয়, স্টিক, রজনীগন্ধার মতন স্টিক ফুল। সব রকম ফুল পাবেন, হলুদ, লাল, নীল, সব রকম পাবেন। এটা আমার পেঁয়াজের মতন আলুটা গত বছরের রেখে দিয়েছিলাম, এই বছরও এটা বালুর মধ্যে রেখেছিলাম, এই বড় বড় হয়ে গেছে। এর আগের ভিডিওতেও একটা দিয়েছি এই গ্ল্যাডিওলাস সম্বন্ধে, সেখানে কিভাবে লাগানো হয়েছে না লাগানো হয়েছে আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে গেলে। আর এই দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবার এর বড় পটে রিপোর্টিং করতে হবে, সেটাও দেখাবো নেক্সট ভিডিওতে। তো ভিডিওর সঙ্গে থাকুন, Green plant Education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে ভালো লাগলে ভালো মতন সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, I button press করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরকম আস্তে আস্তে করে ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি এবং আগামী দিনেও তুলে ধরবো। শীত আসছে, এখন পর্যন্ত শীত সেরকমভাবে পড়েনি, গাছগুলো ঝাড়া দিয়ে তাজা হয়ে উঠছে না। আমার ভিডিওতে কাঠবিড়ালি আর ইঁদুরের কত অত্যাচার, সেই ভিডিওটা দিয়ে দেখিয়েছি আপনাদের, দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
এই দেখুন, দেখুন গ্ল্যাডিয়াসগুলো কত সুন্দর হয়ে আছে। এই গাছগুলো এখন বড় পটে রিপোর্টিং করতে হবে।